আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সাকো টু কেবিএ একটি সোলার ইনভার্টার নিয়ে। অনেকে আছেন আপনারা সাকো ইনভার্টার পছন্দ করেন। বারো ভোল্ট সিস্টেমের ভিতরে সাকো টু কেবি এই মেশিনটি অনেকেই পছন্দের তালিকায় রাখেন। তাদের জন্য এই ইনভার্টারের কিছু বেসিক তথ্য আপনাদের আজকে দিয়ে দিব। এটা হচ্ছে সাকো টু কেবিএ মডেলের একটি সোলার ইনভার্টার। এই ইনভার্টার হচ্ছে ষোলোশো ওয়াট ম্যাক্সিমাম লোড। তবে যেহেতু সিঙ্গেল ব্যাটারি, সেহেতু আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকবে আপনারা এক হাজার থেকে বারোশো ওয়াটের লোড ব্যবহার করবেন। যেহেতু একটি ইনভার্টার দীর্ঘদিন ব্যবহার করবেন, সেহেতু কিছুটা লোড আপনারা রিজার্ভ রাখবেন। এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে মেশিনটি তৈরি করা হয়েছে। এই মেশিনটি একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের লোড পার্সেন্টেজ কাস্টমাইজ করতে পারবেন। আপনারা এখানে মেজর তথ্যগুলো দিয়ে দিবে। এখানে আপনারা যে ইন্ডিকেটারগুলো রয়েছে এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু বাটন রয়েছে, যার মাধ্যমে আপনারা মেশিনটি কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ ব্যাটারি, প্যারিটি, সোলার সব কিছু আপনারা সেটিং করতে পারবেন। এই মেশিনটি ips bazar থেকে এক বছরের পার্টস এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। যেহেতু এটি একটি চায়না মেশিন, সুতরাং আপনারা মেশিনটি খুবই চমৎকারভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা বাসা বাড়িতে এক হাজার ওয়াটের বা বারোশো ওয়াটের সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটিতে আপনারা চাইলে সোলার ছাড়াও ব্যবহার করতে পারবেন, অনলি কারেন্টের মাধ্যমে। এই মেশিনটিতে আপনারা বারো এবং চব্বিশ ভোল্টের যে কোনো ধরনের solar panel ব্যবহার করতে পারবেন। ম্যাক্সিমাম আপনারা দুই হাজার ওয়াটের solar panel ব্যবহার করতে পারবেন যদি চব্বিশ ভোল্টের প্যানেল ব্যবহার করেন। প্রিয় দর্শক, এই মেশিনটি আপনারা ips bazar থেকে ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের ips bazar bd dot com যে ওয়েবসাইট রয়েছে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকো ইনভার্টারটি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।